Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো দেখো, আজকে বিকেলবেলা আমি আর বোন চলে এসেছিলাম আমাদের বেলডাঙ্গা বাজারে। আশা করি তোমাদের কম বেশি সবার শপিংই শুরু হয়ে গেছে, বাট আমাদের এই বছর এখনও পর্যন্ত শপিং শুরুই হয়নি। তো আগের বছর তো বোনের এক্সাম ছিল বলে আগে আগে শপিং করে নিয়েছিলাম, বাট এই বছর বোনের এক্সাম আছে বলে আরও দেরিতে শপিং হচ্ছে আমাদের, তো তার জন্য দোকান যেতেই পারছি না। তাই আজকে ভাবলাম যে যেতেই হবে দোকান, তো সেই জন্যই চলে এসেছিলাম। আর আমি আর বোন কয়েকটা শাড়ি আমরা ফোনেই দেখে রেখেছিলাম, তো ওই শাড়িগুলো নিয়ে এসেই দোকানে দেখাচ্ছিলাম। আজকে আমাদের শপিংয়ে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যে শাড়িগুলো দেখে রেখেছি ওগুলোই দোকানে নিয়ে গিয়ে দেখাবো, যদি না পাওয়া যায় তাহলে কাকুদেরকে বলবো ওরমই শাড়ি এনে দিতে। তো সেই জন্য যে কাকুটার দোকান এসেছিলাম শাড়ি নিতে, তো সেই কাকুটারই একটা গোডাউন আছে শাড়ির। তো সেই জন্যই কাকু বললো দোকানে তো সেরম শাড়ি রাখা নেই, তো তোমরা যেরকম শাড়ি দেখালে সেরম শাড়ি তো একদম সেম সেম পাওয়া যাবে না, একটু 19-20 হবে। তো আমি বলছি গোডাউন থেকে কয়েকটা নিয়ে আসার জন্য, তো কয়েকটা নিয়েও গেছিলো দোকানে, অনেকক্ষণ বসেছিলাম আমরা। তো তারপর কাকুরও পছন্দ হয়নি যে শাড়িগুলো নিয়ে গেছিলো, আমাদেরও পছন্দ হয়নি। সেই জন্য কাকু বললো চলো আমি তোমাদের দুই বোনকে নিয়ে যাচ্ছি আমার শাড়ির গোডাউনে। তো গোডাউনে আসার পর দেখি চারিদিকে শাড়ি আর শাড়ি, দেখেছো সব বস্তায় বস্তায় কিন্তু শাড়ি ভরা আছে, আর কয়েকটা শাড়ি বাইরে ছিল। আর এই যে বস্তার শাড়িগুলো দেখছো, কাকু বললো কালকে অন্যান্য দোকানে সব চলে যাবে শাড়িগুলো। আর চারিদিকে এত শাড়ি এত শাড়ি দেখে আমি আর বোন ডিসাইডই করে উঠতে পারলাম না যে কোন শাড়িটা ছেড়ে কোন শাড়িটা নেব। আর আমরা যে শাড়িগুলো দেখালাম ওরকম শাড়ি পাওয়াই গেল না। সেই জন্য আমি কাকুকে বললাম যে কয়েকদিনের মধ্যে মাকে নিয়ে আসবো। তো কাকু বলল যে এই গোডাউনে কাউকে নিয়ে আসা হয় না, যেহেতু এখানে পাইকারি মাল দেওয়া যায় সেই জন্যই। তো আমি আর বোন যেহেতু দোকানে অনেকক্ষণই ওয়েট করেছিলাম, সেই জন্যই কাকু নিয়ে এসেছিলো আমাদের দুজনকে গোডাউনে। তো যেহেতু কিছু নিলাম না, আমাদেরও কেমন লাগছিল এসে ঘুরে যাওয়া, আবার কাকুরও মনটা খারাপ হয়ে গেল কিছু নিলাম না বলে। কয়েকদিনের মধ্যেই মাকে নিয়ে যাব। তো যাই হোক, এরপর আমি আর বোন চলে আসলাম হচ্ছে ছেলেদের জামার দোকান। আমি আর বোন তো ভীষণই কাঁচা ছেলেদের জামা প্যান্টের বিষয়ে, কারণ আমার বাবার জামা প্যান্ট বাবা সব নিজেই কিনে নেয়, আমাদেরকে আর যেতে হয় না। সেই জন্য তো জানি না যে কোন শার্টগুলো ভালো হবে, কোন টি শার্টগুলো ভালো হবে, কোন প্যান্টগুলো ভালো হবে। তো সেই জন্যই একটু কনফিউজ ছিলাম, কারণ হচ্ছে কালকে আমার জিজুর বার্থডে, সেই কারণে জিজুর জন্য একটা শার্ট নিয়ে নিচ্ছিলাম। তো এখানে নেওয়া কমপ্লিট হয়ে গেল আমার আর বোনের।
আমরা তো মানে আজ পর্যন্ত জীবনে কোনো ছেলে আর কি জামা কিনে, সেটা বাবাই হোক বা কি হোক, আজকে কিনতে গিয়ে পুরো ভেবা টাকা গাইস, কি বলবো। যে দোকানে যাই প্রথমে সাইজ জিজ্ঞাসা করে, কিন্তু আমরা তো সাইজই জানি না। চলো একটা শার্ট নিলাম, একটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কেমন নিয়েছে। ওকে বাই।
আর আমরা শার্টটা নেওয়ার সময় কিন্তু জিজুকে ভিডিও কল করে নিয়েছিলাম, তো আমাদের যে শার্টটা পছন্দ হয়েছে সেটাই জিজুরও পছন্দ হয়েছে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। এরপর চলে এসেছিলাম আরেকটা দোকানে শাড়ি দেখতে। তো এখানে বোন ওপেন বর্ডার শাড়িগুলো দেখছিল, তো এই শাড়িটা খুব একটা ভালো না, একদমই বেগুনি ছিল। বোন চাইছিল যে ডুয়াল টোনের মধ্যে শাড়িগুলো দেখতে। আমরা যে দু তিনটে দোকানে গেলাম আমাদের শাড়ি পছন্দ হয়নি, আর ওখানে বলছে কি এখনও নাকি দুর্গাপুজোর মালই নামেনি। তো হাতে গোনা তো আর কয়েকটা মাত্র দিন আছে দুর্গাপুজোয়, তাই বলছে যে এখনও কিছুই আসেনি নাকি পুজোয়। তো যাই হোক, এরপর আমি আর বোন টোটোতে করে চলে যাচ্ছিলাম বাড়ি। এরপর পরদিন বাসে করে আমরা চলে যাচ্ছিলাম জিজুদের বাড়ি। আর এখন বাজে হচ্ছে দুপুর 1:10। বাস থেকে নেমে টোটো করলে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বেলডাঙ্গা বড়ুয়া, বড়ুয়াটাকে আর কয়েক বছর পর তোমরা দেখলে চিনতেই পারবে না, কারণ এখানে দেখো অলরেডি ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখানে ওভার ব্রিজ হবে। আর আমরা যখন ছোটোবেলায় মামার বাড়ি যেতাম তখনকার বড়ুয়াটা কত আলাদা ছিল, রাস্তার দুপাশে আরও কত ছোট ছোট দোকান ছিল, আর এখন কত পরিবর্তন। সময়ের সাথে সাথে তো সব কিছুই পরিবর্তন হচ্ছে, তাহলে আমাদের বড়ুয়াটাই বা বাকি থাকে কেন, তাই না? তো এখানে দেখো কাজ হচ্ছিল, মাটি ফেলা আছে, এগুলোই বোন তোমাদের দেখাচ্ছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। তো বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নেমেই দেখলাম যে একটা টোটো ছিল। তো যে টোটোটা ছিল আমরা যেখানে যাব সেখানে যাবে না, তো কি জ্বালা। সেই কারণেই জিজু খেতে বসেছিল বেচারা জন্মদিনে। তো তখনই আবার দিদিকে ফোন করলাম যে আমরা একটাও টোটো পাচ্ছি না, তো জিজুকে বলে এসে নিয়ে যেতে। তো দেখো বার্থডে বয় আমাদেরকে নিতেও চলে এসেছে। তো আমি আর বোন জিজুর বাইকে করে চলে যাচ্ছিলাম। আর জিজুদের গ্রামের টোটো আসতেই চায় না, একটা দুটো মানে খুবই কম বলতে গেলে।
দিকে না
তো আমরা বাস থেকে নেমেছিলাম হচ্ছে 1:35-এ, আর জিজু আমাদেরকে নিতে এসেছিলো হচ্ছে 1:50-এ। মানে ভাবো আমরা এতক্ষণ বসেছিলাম। এরপর আমরা গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। দুপাশে ধান গাছ কত সুন্দর সবুজে ভরা। আর আমার জিজু বেচারা কেবলই ভাত, তারপরে 5 রকম ভাজা সব দিয়ে ভাত খেতে বসেছিল, সবাই আশীর্বাদ করছিল। সেই সময়ই ফোন করে করে বলছিলাম বারবার দিদিকে যে জিজুকে নিতে আসতে বল, যদি জিজু টাইম থাকে। তো তার জন্য আমাদেরকে নিতে চলে এসেছিলো। আর যতবারই দিদির বাড়ি এসেছি ততবারই কিন্তু জিজু আমাদেরকে বেলডাঙ্গা থেকে গিয়ে নিয়ে এসেছে। তো সেই জন্য এতদিন কোনো অসুবিধা হয়নি, বাট আজকে বাস থেকে নেমে তো অসুবিধায় পড়ে গেছিলাম। তারপর দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ এটাই দিয়েছিলাম জিজুকে, তাই জিজুকে বলছিলাম পরে দেখুন যে এটা আপনার ঠিক হচ্ছে কি না, না হলে দোকানে গিয়ে চেঞ্জ করে নেবো। তো জিজু বলছে না ঠিকঠাকই হচ্ছে। যে দোকানেই যাচ্ছিলাম সেই দোকানেই সাইজ জিজ্ঞাসা করছিল, সেই জন্য সাইজ বলতে পারছিলাম না। আর জিজু বলেছিল এম সাইজ, তো আমরা এনেছিলাম এল সাইজ। সেই কারণে জিজু এখানে দেখাচ্ছিল যে এম সাইজ নিলে জামাটা উঠে যায় এরকম ঝুঁকতে গেলে, আর এল সাইজ যেহেতু সেই জন্য ঝুঁকলেও জামাটা উঠছে না, সেটাই বলছিল। এরপর পুচকিটাকেও তোমাদের দেখিয়ে দিলাম। তারপর আমরা বসে পড়েছিলাম হচ্ছে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ বার্থডে বয় কিন্তু আমাদেরকে খেতেও দিয়ে দিচ্ছে। সারা দিনে দেখো কত কাজ করছে আমাদের বার্থডে বয়। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে উঠেই দেখি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শুধু এখন বলেই না, সারা দিন আজকে বৃষ্টি হচ্ছিলো, এমনকি কয়েকদিন থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, একদমই ভালো লাগছে না। তারপর এখানে আমরা বসে বসে গল্প করছিলাম।
আর আমরা ঠিক করেছিলাম যে খাওয়া দাওয়া করে একটু বসে গল্প সল্প করে 4টে সাড়ে 4টের দিকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখানে তো সবাইকে বলাতে তো আমাদেরকে কেউ বাড়ি যেতে দিচ্ছিল না, বলছিল যে রাত্রেবেলা ভোজ হবে, খাবি, কেক কাটবে তোর জিজু, তারপর কালকে বাড়ি যাবি। তো আমরা তো বললামই যে দুপুরবেলায় তো ভোজ খেয়েছি, আবার কতবার ভোজ খাবো। তো ওরাও শুনছিল না, আমরাও শুনছিলাম না। তো শেষ পর্যন্ত আমরা আজকে বাড়ি গিয়েছিলাম কি যাইনি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। এরপর দেখো এখন বৃষ্টিটা একটু কমলো, আমরা যখন বেরিয়েছি তখনও বৃষ্টিটা পড়ছিল, সেই জন্যই ছাতা নিয়ে এসেছিলাম, বাট এখন বৃষ্টি একদমই কমে গেছে। আর আমাদের জিজুদের বাড়ির কাছে হচ্ছে গঙ্গা, আর আমরা যখনই আসি জিজুদের বাড়ি, একদিনের জন্যই হোক কিংবা দুদিনের জন্যই হোক, আমরা কিন্তু গঙ্গার ধারে ঘুরতে আসবোই আসবো। আজই বা তার অন্যথা কেন হবে। তো সেই জন্য আমি, বোন, দিদি, জিজু সবাই মিলে চলে এসেছিলাম হচ্ছে গঙ্গার ধারে। তো এখানে যখন রাস্তা দিয়ে আসছিলাম ভীষণই কাদা ছিল, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর দেখো এখানে চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগছিল, বাট কাদায় কাদায় কিন্তু হাঁটতে একদমই ভালো লাগছিল না। তো দেখো রাস্তা কতটা খারাপ এখানে সামনে, তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে এটা একটা স্কুল, এটা হচ্ছে সূর্যাপুর স্কুল, ওই যে তোমাদের দেখাচ্ছিলাম দূরে। তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা মা গঙ্গা, মাঝে কত ঢেউ আর কত জল বেড়ে গেছে গঙ্গায়, আর সব গঙ্গাতেই জল বেড়েছে। এরপর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা এই গঙ্গার ঘাটটা থেকে চলে গেছিলাম পাশে আরেকটা ঘাটে, ওখান থেকে সবাই নৌকা পার হয়, সেটাই তোমাদের দেখাবো বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সেকেন্ড পার্টে আসছে আমরা রাত্রেবেলা কি খেলাম, জিজু কীভাবে কেক কাটলো না কাটলো। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে সেকেন্ড পার্ট নিয়ে।